এই এই চুপ থাকতে বলছি না সবাইকে, কাই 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 করে যায়।
নমস্কার বন্ধুরা, আমরা এখন পরম পূজ্য অবিন দাদার কাছ থেকে আমরা শিখব অহংকারকে বশ করে কিভাবে একটা সুকোমল হৃদয়ের অধিকারী হওয়া যায়। অবিন দাদা আমাদেরকে শেখাবেন তার বক্তব্যের মাধ্যমে। অবিন দাদা কে আপনারা নিশ্চয়ই জানেন। চলুন অবিন দাদার কাছ থেকে তাহলে শিখি কিভাবে অহংকারকে কন্ট্রোল করে সুকোমল হৃদয়ের অধিকারী হওয়া যায়।
রাবণ কার পুজো করতো? রাবণ শিবের পুজো করতো, এটা কি আমরা জানি? কিন্তু হনুমান কার অবতার ছিলেন? শিবের অবতার ছিলেন। কিন্তু রাবণের সামনে যখন গিয়ে হনুমান এসে দাঁড়ালো, রাবণ কি চিনতে পারলো? এই ক্যামেরা, তোদের ফোন বন্ধ, তুই তো দেখাচ্ছিস না, তুই তো টেলিকাস্ট করছিস না, টেলিকাস্টটাও করছে, এটা ঠিক আছে, তাহলে তুমি এটা বন্ধ করো, যেটা বলবো সেটা করবেন। আমাকে দেখতে এসেছেন, সবাই আমাকে দেখতে এসেছে, আমার কথাটা শুনে চলতে হয়, বন্ধ করুন। হ্যাঁ, তো তারপরে বিষয়, এখন একটা মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে নিজের। আচ্ছা শোনো, একটা কথা বলছি, আমার প্রচুর লোকজন আছে, যদি আমার ভিডিও আমি ইন্টারনেটে দেখতে পাই, তোমাদের আইডিতে আমি রিপোর্ট করাবো, রিপোর্ট করে আইডিটাই ডিলিট করিয়ে দেবো, ঠিক আছে? তাই নিজেদের আইডিটা যদি না হারাতে চাও তাহলে ভিডিও করবে না, আমার কোনো ছবি ভিডিও কেউ পোস্ট করবে না, ওখানে ফ্ল্যাশ জ্বলছে। আচ্ছা, রাবণ শিবের পুজো করতো, হনুমান শিবের অবতার ছিলেন, কিন্তু হনুমান যখন লঙ্কায় গিয়ে দাঁড়ালেন রাবণের সামনে, যেই রাবণ সাধনা করতো, সারা জীবন সাধনা করেছে যে প্রভুর, তাকে তো চিনতে পারলো না। এই এই চুপ থাকতে বলছি না সবাইকে, কাই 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 করে যায়।
চুপ থাকতে বলছে।
হ্যাঁ, এইবার তাহলে রাবণ কেন চিনতে পারলো না? কেন কি রাবণের মনে অহংকার ছিল। আমাদের প্রতি প্রত্যেকটা মানুষের মনে অহংকার আছে, ঠিক আছে? সবার মাথার মধ্যে নিজেরই গল্প চলছে। আমাদের মনে কারোর কাছে টাকা পয়সার অহংকার আছে, কারোর কাছে জ্ঞানের অহংকার আছে, কারোর কাছে সৌন্দর্যের অহংকার আছে, তাই না? তাই জন্য ঠাকুর আমাদেরকে ইষ্টভৃতিটা দিয়েছেন।
আমরা এতক্ষণ শিখলাম কিভাবে রাগকে বশ করতে হয়। আমরা দেখলাম একজন রাগহীন অহংকারহীন মানুষকে, তার কাছ থেকে শিখলাম কিভাবে অহংকারকে বশ করতে হয়। এবার আমরা শিখব কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয়, কিভাবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়।
আচ্ছা, আমাদের যাজন করলে কি লাভ হয়? আবার আমার দিকে ঘোরানোর জন্য রেডি থাকবি। যাজন করলে কি লাভ হয়? যাজন করলে আমরা কথা বলা শিখতে পারি, ঠিক আছে? একটা ইষ্টভৃতি নিয়ে লেখা বার করেছিলাম, কারা কারা পেয়েছেন একটু হাত তুলুন তো দেখি। কেউ পেয়েছেন ইষ্টভৃতি নিয়ে লেখাটা?
তাহলে যারা পাননি ক্যামেরাটা ওর দিকে ঘোরা, তাহলে যারা পাননি ক্যামেরাটা ওর দিকে ঘোরা, ক্যামেরাটা ওর দিকে ঘোরা। এই লাইভ টেলিকাস্ট, ওর দিকে ক্যামেরাটা ঘোরা, ঘোরা বলছি যখন এত সময় নিচ্ছিস কেন? চাকরি পেতে গেলে আমাকে ইন্টারভিউ দিতে হবে না? তো আমি যদি ভালো যাজন করতে পারি তাহলে আমি ভালো কথা বলতে পারবো, আমার প্রত্যেকটা ইন্টারভিউ ক্র্যাক হবে। আপনারা যারা মায়েরা বসে আছেন তারা সারা জীবন হয়তো নিজের শাশুড়িকে দিয়ে রান্না করিয়ে জীবনটা কাটিয়ে দিতে পারতেন, যদি আপনারা শুধুমাত্র ভালো কথা বলতে পারতেন। যারা কষ্টে আছে, এই ফোন ফোন কেড়ে নেবো কিন্তু এবার, মূর্খ ছেলে। এই তোরও ফোনটা বেরিয়ে আছে মনে হচ্ছে। আচ্ছা।
আমাদের প্রিয় পূজ্যপাত অবিন দাদা আমাদেরকে শেখালেন কিভাবে মানুষের সাথে কথা বলতে হয় আর কিভাবে কথা বললে চাকরির ইন্টারভিউ ক্র্যাক করা যায়। যাই হোক, বলবার তো অনেক কিছুই ছিল, কিন্তু নিজেকে থামিয়ে রাখছি শুধুমাত্র এই কারণে, কেননা এই ব্যক্তিটির সঙ্গে এবং তার পরিবারের সঙ্গে জড়িয়ে আছে ভারতবর্ষের বহু বহু মানুষের গুরু এবং শিষ্যর সম্পর্ক। তাই আমার মনে হচ্ছে এর থেকে বেশি কথা বলা উচিত না। আমার হিসাবে গুরু হবেন পোলাইট, নম্র, ভদ্র। তার সুমিষ্ট কথন এবং আচার আচরণ দেখে মৌমাছি যেরকম মধুপূর্ণ ফুলের দিকে আকৃষ্ট হয়, ঠিক সেরকম মানুষ তার দিকে আকৃষ্ট হবে। যাদের আমার চ্যানেলটি ভালো লাগছেন, যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি কিন্তু অবশ্যই চিপবেন, নাহলে কিন্তু আমার চ্যানেলের পরবর্তী প্রোগ্রামগুলো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছাবে না। তাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।